মামার বাড়ি কিরকম দেখুন, আমরা তো বেআইনি অবৈধ কাজ তুলে ধরি। খাল, খালটাও সম্পত্তি করে ফেলেছেন, খালের ওপরে মহেশতলার সতেরো নম্বর ওয়ার্ডে খালের ওপরে নির্মাণ করে ফেলেছেন। দেখুন, খালের ওপরে বাড়ি একেবারে। এবং তারপরে কাউন্সিলর যখন ভাঙতে গেলেন, এটা হচ্ছে মণি খাল, কংক্রিটের ব্রিজও করে ফেললেন, খাল দখল করে একাধিক নির্মাণ। খাল সংস্কার যখন করতে যায় তখন নজরে পড়ে পুরসভার, আর পুরসভার নির্দেশে যখন ভাঙা ভাঙতে গেলেন কাউন্সিলর, তখন আবার বচসা।
আপনার এই ব্রিজটা করার পারমিশনটা কিন্তু সেটা সবচেয়ে বড় কথা। এটা হয় নাকি এই ব্রিজটা এত বড় একটা আট ফুট চওড়া আর তিরিশ ফুট লম্বা একটা কনস্ট্রাকশন, পাকা কনস্ট্রাকশন, সরকারি পারমিশন কোথায় আপনার কাছে? আমরা সরকারের কাছে দৌড়ে দৌড়ে ব্রিজ বানানোর পারমিশন পাচ্ছি না, আর আপনি ইচ্ছা খুশি ব্রিজ বানিয়ে দিলেন। তখন কাউন্সিলর কে ছিল সে দেখেনি? আপনার এই ব্রিজটা করার পারমিশনটা কিন্তু সেটা সবচেয়ে বড় কথা। এটা হয় নাকি এই ব্রিজটা এত বড় একটা আট ফুট চওড়া আর তিরিশ ফুট লম্বা একটা কনস্ট্রাকশন, পাকা কনস্ট্রাকশন, সরকারি পারমিশন কোথায় আপনার কাছে? আমরা সরকারের কাছে দৌড়ে দৌড়ে ব্রিজ বানানোর পারমিশন পাচ্ছি না, আর আপনি ইচ্ছা খুশি ব্রিজ বানিয়ে দিলেন। তখন কাউন্সিলর কে ছিল সে দেখেনি?
তখন কাউন্সিলর কে ছিল সে দেখেনি। আজকে এই কাউন্সিলর ঠিকই তো বলেছেন। সরাসরি চলে যাব প্রতিনিধি সমীরের কাছে। সমীর, এর আগে যখন নির্মাণ হচ্ছে, কতদিন ধরে এই নির্মাণ করে রেখেছে, তখন কাউন্সিলর কে ছিল? সত্যি তো তাই।
অয়নদা, সব থেকে বড় আশ্চর্য হচ্ছে মহেশতলা পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ড, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ডের পঁয়ত্রিশ নম্বর যে ওয়ার্ড আছে সে এখন মারা গেছে, সে এখন চৌত্রিশটা ওয়ার্ড।
আচ্ছা।
এই ওয়ার্ডের মধ্যে বামফ্রন্ট আমলেও এই কংগ্রেস ছিল আর সিপিএম ছিল, যৌথভাবেই ওখানে ছিল। তারপরে দু হাজার নয় সালে এই যে এই যে কাজটা হয়েছে দু হাজার নয় সালে হয়েছে, এই যে সন্তুবাবু নিজেই বলছে দু হাজার নয় সালে আমি করেছি। তারপরে ওখানে এখন যে আমাদের চেয়ারম্যান আছে দুলাল দাস, এবং উনি হচ্ছে বিধায়ক, উনি এসে তখন নাকি তারপরে দেখে গেছিল, দেখে যাবার পরেও ওটা বলেছে হ্যাঁ করে নেবো, মায়ের নামে নাকি কাগজ হয়েছে, বাড়িটা হয়েছে মায়ের নামে, কিন্তু পোলটার জন্য তো মায়ের নামে না।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে যে নয়নজলি খাল, এই নয়নজলি খাল দীর্ঘ একান্ন বছর ধরে কেউ খাল পরিষ্কার করেনি, তখন তার চোখে পড়েনি।
আচ্ছা,
এবং যে খালটা যখন পরিষ্কার করে, যখনই খাল পরিষ্কার হতো ওপর দিকে অল্প অল্প মাল তুলে দিয়ে পরিষ্কার করে দিত ময়লা।
তো এটা কি ভাঙা হবে?
এবং এই শুভাশিস যে শুভাশিস দাস সতেরো নম্বর ওয়ার্ডের এই বছরের এই কাউন্সিলর হয়েছে, আসার পরে এই আমাদের ডায়মন্ড হারবার লোকসভার যে এমপি আছে তাকে জানাবার পরে অভিষেক ব্যানার্জিকে, তখন উনি একটা টাকা অ্যারেঞ্জমেন্ট করে মহেশতলায় যত খাল আছে সেই খাল পরিষ্কার হবে। সেরকম মণি খাল একটা আছে, সেই মণি খালের ওপরে দীর্ঘদিন ধরে বহু দোকান ছিল, সেই দোকানগুলোকে নিজে ও ক্ষমা মানে হাত জোর করে বলেছে দোকানগুলো উঠে যান, সব দোকান উঠে গেছে।
আচ্ছা,
আর যে খাল পরিষ্কার হলে মহেশতলায় আর জল হবে না, থাকবে না। এই খালের উপরে যখন নির্মাণ
নিশ্চয়ই এই বেআইনি নির্মাণ ভাঙবে পুরসভা পুরোটা, তখন আমরা নিশ্চয়ই নজর রাখবো সমীর।
দু হাজার নয়।
আপনাকে এসে দেখা গেল কাউন্সিলর ধমকা দেয়, কি বলছিলেন?
কাউন্সিলর বলছে যে এই পোলটা ভেঙে দিতে, খালের কাজ করা হবে। তো আমরা বললাম যে পোলটা তো ওনার মানে বাবা যে দুলাল দাস থাকাকালীন, ওনার মা থাকাকালীন এসে এগুলো সব দেখে আমাদের সব পারমিশন মৌখিকভাবে করে দিয়ে গেছে। তারপর থেকে দুলাল দাস কিছু ছিল না।
কে করেছিলেন? আপনি এই ব্রিজটা করার জন্য কোনো পারমিশন নিয়েছিলেন?
বাড়ির সাথে এটা পুরো পুরো বিম বাড়ির সাথে টাই আপ করা আছে, আলাদা করে তো সেতু বলে তো এটা তো করা হয়নি কিছু।
যে একান্ন বছর পর এই ওল্ড মণিখাল কাটার একটা কাটা শুরু হয়েছে। তখন দেখলাম যে একটা ব্রিজ, আমি প্রথমে ভেবেছিলাম ব্রিজটা হয়তো কোনো সরকারি ব্রিজ হবে, তারপর দেখলাম যে না, ব্রিজটা গিয়ে সোজাসুজি একজনের বাড়িতে হিট করছে। তো যে ব্যক্তি আছে তাকে রীতিমতো ধমক দিয়ে বলেছি যে এটা প্রাইভেট ব্রিজ, এভাবে ব্রিজ করা যেতে পারে না। আমি অফিসিয়ালি পৌরসভাকে চিঠিও দিয়ে দিয়েছি এবং শুনলাম সে নাকি নিজের উদ্যোগে কিছুটা অংশ ভাঙতে শুরু করেছে। প্রত্যেককে জানিয়েছি, কেন এই খালগুলো যদি এইভাবে অকুপাই করে রাখে তাহলে কিন্তু আমাদের পক্ষে খাল কাটাটা খুব মুশকিল।
তো এই জলমগ্ন অবস্থা দীর্ঘদিনের। আমার চল্লিশ বছর বয়স, আমার চল্লিশ বছর বয়সেও আমি কোনোদিন দেখিনি খাল সংস্কারের কাজ দীর্ঘ প্রশাসনিক কোনো উদ্যোগেই হয়নি। কিন্তু আমাদের যে সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তার উদ্যোগে এবং আমাদের যে কাউন্সিলর শ্রী শুভাশিস দাস মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে সমস্যার সমাধান হচ্ছে, তাতে করে এলাকার শুধু আমাদের ওয়ার্ড নয়, এর সংলগ্ন আরও দুটো ওয়ার্ডের মানুষ, আঠারো আঠেরো আছে, ওদিকে আট আছে, এই সমগ্র তিনটে ওয়ার্ডের মানুষ উপকৃত হবে।